শহর সেজেছে গ্রাফিতির মোড়কে, দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে মিছিলের গান অথবা স্লোগান। রংমশাল থেকে ঠিকরে বেরুচ্ছে শিক্ষার্থীদের অধিকার আদায়ের কথা, হত্যার বিচার বা ক্ষোভের কথা। শিক্ষার্থীদের তুলির আঁচড় যেন হয়ে উঠেছে পায়রার ডানা, সেই ডানা ঝাপটাচ্ছে আর রং ছড়াচ্ছে দেশের বিভিন্ন স্থানে। রোববার ২৮ জুলাই ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিবাদী গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের হত্যার প্রতিবাদ, গ্রেফতার ও গুম হওয়া ব্যক্তিদের মুক্তি দিতে এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে করা মামলা তুলে নিতে তাদের এই কর্মসূচি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে অনেক শিক্ষার্থীর প্রাণহানির ঘটনা ঘটেছে। তাদের মধ্যে একজন নিহত শিক্ষার্থীর মা আহাজারি করে বলেছিলেন, হামার ব্যাটাক মারলু কেনে। সে হত্যার প্রতিবাদ জানিয়ে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেয়াল লিখন ছিল, হামার ব্যাটাক মারলু কেনে, বিচার চাই, বিচার চাই। শাবিপ্রবির প্রধান ফটকে শিক্ষার্থীদের আরেকটি গ্রাফিতি সবার নজর কেড়েছে। সেখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের বুক পেতে দেয়া একটি প্রতিকৃতি ছিল। পাশে লেখা ছিল, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আরও কিছু গ্রাফিতি দেখা গেছে, সেখানে লেখা ছিল, দেশ স্বাধীন হলে আমরা আবার ছাদে উঠব, আমি মেট্রো রেল হতে চেয়েছিলাম, খোদা আমাকে ছাত্র বানালো প্রভৃতি। শিক্ষার্থীরা দেয়ালে সড়কে গ্রাফিতির মাধ্যমে ২৪কে পৃথিবীব্যাপী জানিয়ে দিতে চায়, এটিও প্রতিবাদের ভাষা। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।